পৃথিবীতে যত boimela আছে তার মধ্যে মনে হয় সবচেয়ে মধুর boimela হচ্ছে আমাদের ফেব্রুয়ারির অমর একুশে বইমেলা। কেউ বই কেনেন, কেউ বই দেখেন, আবার কেউ শুধু ঘুরে বেড়ান। একুশের boimela তো বাঙালির সেই প্রাণের মেলা, যেখানে লেখক পাঠকের মহামিলনে আপামর বাংলার চিরচেনা সংস্কৃতি ও সোনালি ইতিহাস মিলেমিশে একাকার হয়ে আছে। অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশে কি কি নতুন বই এসেছে এবং মেলার যাবতীয় সব তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওতে। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে যুক্ত থাকুন। টিএসসি থেকে একটু সামনে এগোলেই অথবা মেট্রো রেল থেকে নেমে বাংলা একাডেমি প্রাঙ্গণে আসা যায়। সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের সময় হাতের বাঁদিকে রয়েছে তথ্যকেন্দ্র। এখানেও মেলা সম্পর্কিত যাবতীয় তথ্য পাওয়া যাবে। হাতের ডান দিকে রয়েছে ছোটদের বইয়ের অনেকগুলো স্টল। একটু সামনে এগোলেই শিশু চত্বর রয়েছে।
হ্যাঁ, এই চারা গাছটা আমি এবার রোপণ করব, অপুকে বলবোই না।
বইয়ের প্রতি শিশুদের আকর্ষণ বাড়াতে অমর একুশে বইমেলায় সাপ্তাহিক ছুটির দিনগুলোতে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত থাকছে শিশু প্রহরের আয়োজন।
খুব সুন্দর হয়েছে। গাছ তো লাগানো হলো, কি যেন বাকি। ও,
এবারের বইমেলায় ময়ূর পাখি স্টল নিয়ে এসেছে চকলেটের পাহাড় শিরোনামে একটি বই। ময়ূর পাখি স্টলের আরও একটি নতুন বই দেখতে পাচ্ছি, এটির নাম পিঁপড়া বাহিনী ও ঘাসফড়িং। এপাশে দেখতে পাচ্ছি ছোটদের জ্ঞান বিজ্ঞান একাডেমির স্টলে এই বইমেলার নতুন বই ছোটদের ধাঁধা, লিখেছেন সালমান ফার্সি। এরপর দেখতে পাচ্ছি ছোটদের প্রিয় নবী রাসুলের কাহিনী। এখানে শিশু চত্বরের সব স্টলগুলোতে ছোটদের বই রয়েছে। একটু সামনে এগোলেই দেখতে পাচ্ছি অনুপম প্রকাশনীর স্টল। এবার বইমেলায় দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণের জন্য বইয়ের স্টলগুলো অনেক কালারফুল ডিজাইনে ফুটিয়ে তোলা হয়েছে। একটু সামনে এগোলে দেখতে পাচ্ছি পুঁথি নিলয় স্টল। বইয়ের আদলে অনেক সুন্দর করে সাজিয়েছেন স্টলটি। এপাশে অ্যাডন পাবলিকেশনের স্টল দেখতে পাচ্ছি। এবারের বইমেলায় অ্যাডন পাবলিকেশনস কি কি নতুন বই নিয়ে এসেছে একটু দেখি।
আমাদের এই বছর নতুন বই এসেছে বাংলা মুসলমানের বাংলার মুসলমানদের উৎস, যিনি এটা লিখেছেন হচ্ছে খন্দকার ফজলে রাব্বি স্যার। আরেকটি বই এসেছে মহাকবি অশ্ব ঘোষের জীবন ও সাহিত্যকর্ম, এটা লিখেছেন হচ্ছে শিপক কৃষ্ণ দেবনাথ। তারপর হচ্ছে এই একই বই যেটা বাংলা মুসলমানদের উৎস, সেই বইটিরই দুইটা পার্ট একসাথে করা হয়েছে, ইংরেজি এবং বাংলা।
আর কোরআন ও নারী, নারীদের কেন্দ্রিক যে কোরআনিক যে আলোচনা সেই বিষয়ে একটি বই এসেছে, সেটা হচ্ছে আনিসুর রহমান ফারুক স্যারের। তারপর পড়শি পড়শি বাড়ি সদূর পাড়ি, এই বইটি লিখেছেন মাহমুদা রহমান, এটি আমাদের নতুন কালেকশন। তারপর ইমাম ইবনে কাসির, এই বইটি প্রণীত হয়েছে নবীদের ইতিহাস নিয়ে, এই বইটি নতুন এসেছে। এবং হচ্ছে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার জন্য একটি বই এসেছে ডক্টর ইউনুস স্যারের। তারপর হচ্ছে ফ্যাসিবাদ নিয়ে বই এসেছে, এই বইগুলো লিখেছেন আমাদের শ্রদ্ধেয় মুখ্য সচিব, উনি বইগুলো লিখেছেন সিরাজউদ্দিন সাথী।
অনিন্দ্য প্রকাশ কি কি বই নিয়ে এসেছে এবার বইমেলায় দেখি একটু। এখানে দেখতে পাচ্ছি বাতিঘর নামে একটি পাবলিকেশনস। এবারের বইমেলায় বাতিঘর পাবলিকেশনে কি কি নতুন বই নিয়ে এসেছে একটু দেখি। এবার বইমেলায় বাতিঘর পাবলিকেশনসের নতুন বই লাল সন্ত্রাস শিরোনামে সিরাজ শিকদার ও সর্বহারার রাজনীতি, লিখেছেন মহিউদ্দিন আহমদ। এরপর দেখতে পাচ্ছি চনকি শিরোনামে একটি বই, লিখেছেন কিজি তাহানিন। এরপর দেখতে পাচ্ছি একটি অনুবাদের বই দেশাওয়াল এক্সপ্রেস ও অন্যান্য গল্প, এটির অনুবাদ করেছেন জ্যোতির্ময় নদী। শেষ মৃত পাখি নামে আরেকটি বই দেখতে পাচ্ছি, লিখেছেন শাখাজিৎ ভট্টাচার্য। তারপর দেখতে পাচ্ছি বিদ্যাপ্রকাশের একটি স্টল। বিদ্যাপ্রকাশ এবারের বইমেলায় কি কি নতুন বই নিয়ে এসেছে চলুন দেখি একটু।
এবছর আমাদের বিদ্যাপ্রকাশের নতুন বই অঞ্জন আচার্যের সাদা রাত্রি এসেছে এবং তাসলিমা জামান পান্নার তোমাকে ভুলিনি অনুরাধা এটা এটি এসেছে।
এখানে দেখতে পাচ্ছি কাকলি প্রকাশনা প্রতিষ্ঠান। দেখি এখানে কি কি বই রয়েছে এবারের বইমেলায়।
আমাকে এবার পিছ মোড়া করো, চোখ বেঁধে ফেলো প্রভু, আমি কোনোখানে কোনো মানুষের হৃদয় দেখিনি।
মেলা চলাকালীন প্রতিদিনই মেলাতে বিভিন্ন আলোচনা সভা, কবিতা পাঠের আসর বসে।
ওটা একটা খনি, সোনার খনি, তেলের খনি, আদম উত্থানের খনি। ওখানে ভাইয়েরা থাকে, গাদ্দারি থেকে বেইমানি সবকিছু সহজেই বিনিময় হয়।
এই বাংলা জীবন আনন্দের মধু কবি মাইকেলের বাংলা সোনার বাংলা রে। এই বাংলা রবি ঠাকুরের বাংলা কবি নজরুলের বাংলা
প্রতি সন্ধ্যায় থাকে সংস্কৃতি অনুষ্ঠান।
যে বাংলাতে কলসি কাঠে কল বাজিয়ে পায়, গায়ের বধূ সকাল সাজে জল ভরণে যায় রে, জল ভরণে যায়। সেই বাংলায় আমার জসিমের, বাংলায় আমার জয়নুলের, সেই বাংলায় আমার জসিমের, বাংলায় আমার জয়নুলের, বাংলা সোনার বাংলা রে। এই বাংলা রবি ঠাকুরের, বাংলা কবি নজরুলের, বাংলা সোনার বাংলা রে।
ঢাকা পত্রিকার সম্পাদক করেন। তিনি আশির দশক থেকে লেখালেখির সঙ্গে যুক্ত।
এছাড়া মেলাতে লেখক কুঞ্জ রয়েছে, যেখানে লেখকেরা উপস্থিত থাকেন এবং তাদের বইয়ের ব্যাপারে পাঠক ও দর্শকের সাথে মতবিনিময় করেন।
অত্যন্ত সহজ সরল ভাষায়, একেবারে সহজ সরল ভাষায় জীবনের প্রতিদিনের যে একটু আগে শুনেছেন সারফরাজ ভাই বললেন যে তিনি।